ধুন্দুল কিন্তু খুবই মজাদার একটা সবজি, অনেকে খেতে চান না, আবার অনেকে দেখা যায় খুবই পছন্দ করেন। বাজার থেকে এক কেজি ধুন্দুল নিয়ে এসেছিল। তো ধুন্দুল আসলে পরিমাণে বেশি হলেও রান্না করার পর দেখা যায় একেবারে সামান্য হয়ে যায়, মানে কমে যায় অনেকটাই। প্রথমে আমি ধুন্দুলগুলোর খোসাটা ফেলে দিচ্ছি। অনেকে আবার কি করে, খোসাটা এভাবে না ফেলে বটি বা ছুরির সাহায্যে একটু ছেঁচে নিয়ে তারপর রান্না করে। তবে আমার কাছে খোসাটা ফেলে দিলে ইজি মনে হয়। আমার হাজবেন্ড দেখা যেত আগে সবজিটা খেতে চাইতো না, এজন্য বাসায় কেনাও হতো না। তো আমি একবার কিনে নিয়ে এসেছিলাম, তখন রান্না করার পর খেয়ে ওর এত ভালো লেগেছে, এখন দেখি কয়েকদিন পর পরে নিয়ে আসে। যাই হোক, সবগুলো ধুন্দুলের খোসাটা ফেলে দিয়ে তারপর এগুলোকে এভাবে টুকরা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটাকে প্রথমে হালকা একটু ভেজে নিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ মরিচ আর লবণ দিয়ে দেব। ধুন্দুল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তো ঝালটার জন্য সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। মশলাগুলো দেওয়ার পর প্রথমে চিংড়িটাকে একটু ভেজে নিচ্ছি মশলার সাথে। এবার হচ্ছে একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত হালকা একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এই পানিটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, তাই খুব বেশি পানি দেওয়া যাবে না। দেখতেই পেলেন আমি খুবই সামান্য পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আগে থেকে কেটে রাখা ধুন্দুলটা দিয়ে দিচ্ছি। পরিমাণে যেহেতু একটু বেশি, তো প্রথমে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, এর জন্য একটু ঢেকে দিলাম। সামান্য একটু পানি বের হলে এরপর একটু নেড়ে ছেড়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে সমস্ত ধুন্দুলের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। এরপর হচ্ছে আবারও ঢেকে দিচ্ছি। দেখুন কি পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু বাড়তি কোনো পানি অ্যাড করিনি, ধুন্দুল থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এখন আপনারা যদি একটু ঝোল শুকিয়ে ফেলতে চান তাহলে এই পর্যায়ে ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, তবে আমি একটু ঝোল রাখবো, এজন্য ঢাকনা দিয়ে আরেকটু ঢেকে দিয়েছিলাম। রান্না শেষে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সহজেই মজাদার রান্না যেটাকে বলা যায় আর কি।